একজন গর্ভবতী মহিলা সে যদি দাড়ি দেখে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলা যিনি স্বপ্নে তার স্বামীকে তার দাড়ি কামানো দেখেন, তার একটি ইঙ্গিত দেয় যে তার জন্ম সহজতর হবে এবং সে এবং তার ভ্রূণ ভালো স্বাস্থ্য উপভোগ করবে। গর্ভবতী মহিলার মুখের দাড়ি অনেক ভালো, তার সুসংবাদ শোনা এবং তার জন্য সুখী অনুষ্ঠানের আবির্ভাবের প্রতীকের কথা কিন্তু এখানে বলেছেন। যদি কোনো পুরুষেরা দেখে তাহলে কি হবে? বিবাহিত নয় এমন একজন ব্যক্তির স্বপ্নে দাড়ির অনেকগুলো ইঙ্গিত রয়েছে, অর্থাৎ এমন যুবক সে বিবাহ করেননি, অর্থাৎ যুবক বিয়ে হয়নি, তার কি হবে? একজন অবিবাহিত যুবক তিনি স্বপ্নে দেখেন যে তার দাড়ি আছে, এটি তার আসন্ন বিবাহের ইঙ্গিত। স্বপ্নে একজন ব্যক্তির দাড়ি দৃষ্টিভঙ্গি উদ্বেগ এবং সমস্যাগুলির অবসানের ইঙ্গিত দেয় এবং তার অবস্থা এখনকার চেয়ে আরো ভালো অবস্থা পরিবর্তন করে, সেটি কিন্তু ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি দাড়ি দেখে, দাড়ি উঠতে দেখে, কামাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা সে যদি দাড়ি দেখে তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলা যিনি স্বপ্নে তার স্বামীকে তার দাড়ি কামানো দেখেন, তার একটি ইঙ্গিত দেয় যে তার জন্ম সহজতর হবে এবং সে এবং তার ভ্রূণ ভালো স্বাস্থ্য উপভোগ করবে। গর্ভবতী মহিলার মুখের দাড়ি অনেক ভালো, তার সুসংবাদ শোনা এবং তার জন্য সুখী অনুষ্ঠানের আবির্ভাবের প্রতীকের কথা কিন্তু এখানে বলেছেন। যদি কোনো পুরুষেরা দেখে তাহলে কি হবে? বিবাহিত নয় এমন একজন ব্যক্তির স্বপ্নে দাড়ির অনেকগুলো ইঙ্গিত রয়েছে, অর্থাৎ এমন যুবক সে বিবাহ করেননি, অর্থাৎ যুবক বিয়ে হয়নি, তার কি হবে? একজন অবিবাহিত যুবক তিনি স্বপ্নে দেখেন যে তার দাড়ি আছে, এটি তার আসন্ন বিবাহের ইঙ্গিত। স্বপ্নে একজন ব্যক্তির দাড়ি দৃষ্টিভঙ্গি উদ্বেগ এবং সমস্যাগুলির অবসানের ইঙ্গিত দেয় এবং তার অবস্থা এখনকার চেয়ে আরো ভালো অবস্থা পরিবর্তন করে, সেটি কিন্তু ইঙ্গিত। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি দাড়ি দেখে, দাড়ি উঠতে দেখে, কামাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।